আজকে একটা ডাবের প্রোটিন বানাবো, তাই ডাবটাকে ছাড়িয়ে নিব আর জল বের করে নিব ডাবে, আর জলটাকে ছাঁকনিতে ছেঁকে নিব। এবার জলে দিয়ে দিব পরিমাণ মতো চিনি আর অগার অগার পাউডার, আর ভালো করে ফেটিয়ে নিব। আর চুলায় একটা কড়াই বসিয়ে নিব। কড়াইতে ডাবের জলটাকে দিয়ে দিব আর তিন থেকে চার মিনিট জাল করে নিব। আর এপাশে নারকেলের ভি ডাবের ভিতরে যে নারকেলের সসটা হচ্ছে, নারকেলগুলোকে বের করে কেটে নিব আর কিছুটা আঙ্গুর কেটে নিব। এবার আঙ্গুরগুলোকে সাজিয়ে নিব, যেটাই প্রোটিনটা বানাবো পাত্রে। আর কিছুটা নারকেল দিয়ে দিব, দিয়ে দিব ডাবের জলটাকে, আবার কিছুটা নারকেল দিয়ে দিব। এবার সবগুলো ডাবের জল দিয়ে দিব আর উপরে নারকেল কুচিগুলোকে দিয়ে দিব আর পাঁচ থেকে সাত মিনিট রেখে দিব, বাইরেই রেখে দিব। দেখুন পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই সেট হয়ে গেছে জিনিসটা, কতটা সুন্দর। আর রেখে দিব দশ পনেরো পনেরো মিনিটখানি ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। আর এবার একটু চাকুতে সাইডগুলোতে একটু ছাড়িয়ে নিব আর একটা থালায় উল্টে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে জেলি প্রোটিন, ডাবের প্রোটিনটা। আর কেটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর খেতে খুবই টেস্টি হয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো।